Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি বিখ্যাত টিউটোরিয়াল নিয়ে এলাম, ঝাঁপতাল ফরমায়েশি চক্রাদার। এই ফরমায়েশি চক্রাদার আমি আগে ত্রিতালে দিয়েছি, অন্য তালেও দিয়েছি। আমার ওল্ড টিউটোরিয়াল দেখলে, প্রিভিয়াস টিউটোরিয়াল দেখলেই পেয়ে যাবেন। আর সেই সাথে তবলার বিভিন্ন পরিভাষা নিয়ে আমার দু তিনটি এপিসোড দেওয়া আছে, 2-3 বছর আগে এটি আছে। তো তবলার বিভিন্ন পরিভাষা মানে কোনটাকে কি বলা হয়, কেন টুকরা বলা হয়, কেন রেলা বলা হয়, কেন কায়দা বলা হয়, বা ফারমাইশি কেন বলা হয়, চক্রাদারের বিভিন্ন রূপ কি আছে, চলনগত কি, এগুলো নিয়ে আমার কিন্তু খুব ভাস্ট দু তিনটে টিউটোরিয়াল রয়েছে। সেগুলোকে আপনারা কিন্তু একটু স্ক্রল করলে পেয়ে যাবেন। যাই হোক, আজ হচ্ছে ফরমাইশি চক্রাদার ঝাঁপতাল। আমি একটু ইন্ট্রোডাকশনটা আগে শোনাই আপনাদের। আপনারা জানেন ঝাঁপতাল 10 মাত্রা, তিনটি তাল একটি ফাঁক। ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি গে গে তে তে ঘেন ত্রান্ডা ধ ধ ধ ধ ধ ধ গে গে তে তে ঘেন ত্রান্ডা ধ ধ ধ ধ ধ ধ গে গে তে তে ঘেন ত্রান্ডা ধ ধ ধ ধ ধ দি না দি দি না তি। Once more.
এবার আসি আমি মূল বিষয়বস্তুতে। ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধা, ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, তিনবার বাজবে। ধীরে ধীরে কেটে থাক লেখা থাকবে, ধীরে ধীরে কেটে থাক বাজবে, ধীরে ধীরে কেটে থাক তকেটে, তকেটে। আমি যেভাবে দেখাই আশা করি বলতে লাগবে না, একবার দেখলেই হয়ে যাবে আপনাদের। তকেটে, ধীরে ধীরে কেটে তাকে তকেটে ধার, ধা সুরে র, ধার, রটা হচ্ছে এক্সটিংক্ট, একদম জাস্ট মানে গৌণ, না বাজালেও চলে, ধা বাজালেও চলে, অথবা অনেকে বাজায় ধার বাজান, আমরা বাজাই ধার, অনেকে ধা বলে দেন শুধু। ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, ধা বাজছে কিন্তু র বলে দিচ্ছেন, কিন্তু আমরা বাজাই কি ধার। ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার। তিনবার বাজলো। আর একটু স্লো বাজাই। ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, তকেটে ধার, ধীরে ধীরে কত, তকেটে ধার, ধীরে ধীরে কত। তাহলে কি হলো? ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, তকেটে ধার, ধীরে ধীরে কত, ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে, ধীরে ধীরে কত, তকেটে ধার, ধীরে ধীরে কত। তাহলে কমাত্রা হলো 16 মাত্রা, ধীরে 8 মাত্রা। ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, 4 মাত্রা। ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, তকেটে ধার, ধীরে ধীরে কত, 8 মাত্রা কমপ্লিট। এবার পড়ে থাকছে আরও 8 মাত্রা। এবার আসছি ধা গে ঘে তে টে ঘেন তেড়ানে ধা, গে ঘে তে টে ঘেন তেড়ানে ধা। ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থাকে তকেটে ধার, তকেটে ধার, ধীরে ধীরে কত, গে ঘে তে টে ঘেন তেড়ানে ধা, 4 মাত্রা। গে ঘে তে টে ঘেন তেড়ানে ধা, ধীরে ধীরে কেটে থাকে ধা, ধীরে ধীরে কেটে থাকে ধা, ধীরে ধীরে কেটে থাক, শেষের 4 মাত্রা যাচ্ছে, মানে 12 মাত্রার পরে মাত্রাগুলো যাচ্ছে। ধীরে ধীরে কেটে থাকে ধা, ধীরে ধীরে কেটে থাকে ধা, ধীরে ধীরে কেটে থাকে ধা। তাহলে 16 মাত্রা, 16 মাত্রার পরে ধা নিয়ে 17 মাত্রা হচ্ছে। তাহলে তিনবার বাজছে, 3 17 51, আর লাস্টের মাত্রাটা ধা 50।
তাহলে কি হচ্ছে? ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধা, ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধা, ফার্স্ট লাইন চার মাত্রা চলে গেল। ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধা, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধা, তকেটে ধা, ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধা, ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধা, ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধা, ধীরে তকেটে ধা, ধীরে ধীরে কাত। তাহলে আট মাত্রা কমপ্লিট। এবার আসছে গে ঘে তে টে ঘেন তেড়া নে ধা, 8 4 12। দেন ধীরে ধীরে কাত, ধীরে ধীরে কেটে থেকে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধা, চার মাত্রা, 16 12 আর 4 16। তাহলে ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধার, প্রথম চার মাত্রা। তারপরে ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধার, ধীরে ধীরে কাত, এটা আমার খালি ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধা, তকেটে ধা, ধীরে ধীরে কাত, এই আট মাত্রা। ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধার, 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 তকেটে ধার, ধীরে ধীরে কাত, আট মাত্রা। এবার আসবো গে ঘে তে টে, গে ঘে তে টে ঘেন তেড়া, ছুঁড়ে মিডল ফিঙ্গার দিয়ে তে একদম কিনারাতে, আড়া কিনারাতে, নেটাও এখানে, তেড়া নে, গে ঘে তে টে মিডল ফিঙ্গার গে ঘে তে টে ঘেন তেড়া নে ধা, গে ঘে তে টে ঘেন তেড়া নে ধা। এবার ধীরে ধীরে কেটে থেকে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধা, সব ধা সুরে। আমি প্রথম থেকে আরেকবার বাজাচ্ছি। ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধার, তকেটে ধার, ধীরে ধীরে কাত, গে ঘে তে টে গেন তেড়া নে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধা। আবার দুবার ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধার, তকেটে ধার, ধীরে ধীরে কাত, গে ঘে তে টে ঘেন তেড়া নে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধা। আরেকবার ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধার, ধীরে ধীরে কেটে থেকে তকেটে ধার, তকেটে ধার, ধীরে ধীরে কাত, গে ঘে তে টে ঘেন তেড়া নে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধি না ধি, ধীরে ধীরে কেটে থেকে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধা, তকটে ধা, ধীরে ধীরে গে ঘে তে টে ঘেন তেড়া ধীরে ধীরে কেটে থেকে ধা, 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 তকটে ধা, ধীরে ধীরে গে ঘে তে টে ঘেন তেড়া ধীরে ধীরে কেটে থেকে ধা, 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 তকটে ধা, ধীরে ধীরে গে ঘে তে টে ঘেন তেড়া ধীরে ধীরে কেটে থেকে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধা, ধীরে ধীরে কেটে থেকে ধি না দি দি না।
100 বার বাজালে 100 বার সময় মিলবে। তার জন্য আপনাকে you have to be confident, আপনাকে অনেক মনোসংযোগ দিতে হবে যে আমি ঠিক বাজাবই, তাহলে সব কিছু দেখবেন সব সঠিকভাবে ঠিকঠাক চলছে। আর যদি আপনি নড়বড় করেন যে আমার বোধ হয় হবে না, উনি এত ভালো বাজাচ্ছেন, এই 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 রেকর্ডটা শুনলাম এত ভালো বাজছে, ওই ওনার প্রোগ্রাম শুনে এলাম এত ভালো বাজছে, আমি কি পারবো, এই ডিমোরালাইজড হয়ে গেলে শেষ, আর পারবেন না। আমরা যেদিন বড় বড় ওস্তাদজি পণ্ডিতজিদের মানে বাজনা শুনে আসতাম, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, অনেকে বলতো এটা পড়া আর হবে না, আমাদের ছেড়ে দিই, আমার ব্যাচমেটরা। এইসব বাজনা শোনার পর মনে হয় আর আমার বাজাতে ইচ্ছা করে না, সত্যি ইচ্ছা করে না। কিন্তু আপনি ওটা যদি কানে শুনে এসে বাড়িতে বসেন, কিছুটা হলেও তো আপনার হবে যে এইটা উনি বাজাচ্ছিলেন। তখন তো আমাদের সময় মোবাইল কিছু ছিল না, ছোটোবেলায় তো মোবাইল নেই, কিছুই নেই। ওই একটা খাতা পেনের চিরকুট নিয়ে যতটুকু মাথায় থাকছে ওই প্রোগ্রামে বসে ততটুকুই লিখে নিচ্ছি। এভাবে ভাবে আমরা শুনে শুনে করেছি, কোনো রেকর্ডের জায়গা ছিল না আমাদের সে সময়। এখন মোবাইল অন করলেই রেকর্ড হয়ে যায় সব কিছু। আর এত সব কিছু হাতের কাছে চলে এসছে বলেই আমরা বোধহয় কিছু আর জানতে পারছি না, শিখতে পারছি না। এই টেকনোলজির যুগে আমরা হারিয়ে যাচ্ছি আস্তে আস্তে, সব কিছু সহজলভ্য হয়ে যাওয়ার কারণে। এই আমি যে টিউটোরিয়াল দিচ্ছি একদিন বাদে একদিন বা দুদিন বাদে একদিন দিচ্ছি, তো অনেক সহজ প্রাপ্য হয়ে গেছে। তো সব খাতায় ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু কোনোটাই ঠিকমতো হচ্ছে না। তো আমি আপনাদের অনুরোধ করব, এক একটা পার্ট অনুযায়ী না আপনারা এক একটা সপ্তাহ নিয়ে নিয়ে চলুন, তাহলেই কিন্তু আপনাদের এই শিক্ষাটা পূর্ণ হবে। এক সপ্তাহ যদি আমি 4টে টিউটোরিয়াল দিই, 4টে টিউটোরিয়াল আমি কোনোদিনই পারবেন না করতে একসঙ্গে, যতই হাত তৈরি থাকুক না কেন, কারণ আপনার মাথায় থাকবে না এই 4টে এতগুলি বোল বানিয়ে একসঙ্গে। আমার ছাত্ররা কিন্তু আমার টিউটোরিয়াল দেখে না, ওরা দেখে না নয়, দেখে দেখে, কিন্তু ওরা যেটা শিখছে সেটা একভাবে শিখছে। তো আমি বলতে চাইছি না আপনারা টিউটোরিয়াল অবশ্যই দেখবেন, কিন্তু হয় কি টিউটোরিয়ালটা দেখলে ওই একটু বাজাই, এই যে প্রবণতা আসে।
আমি কিন্তু একেবারে আমার চ্যানেলের স্বার্থে কখনো আপনাদের সাথে এই সমস্ত শেয়ার করি না, এসব কথা কেউ বলবে না আপনাকে। বেশি বেশি করে দেখুন, বেশি বেশি করে দেখুন বলবে। আমি কিন্তু এগুলো পছন্দ করি না। আমি চাই আপনারা খুব যত্ন করে শিখুন তবলাটা। আমার তো কিছু প্রাপ্য নেই আপনাদের কাছে, আমার শুধু প্রাপ্য আপনারা খুব ভালোভাবে শিখুন। আর একটা করে কমেন্টস দিন, একটা ওয়ার্ড বা একটা শব্দ দিয়ে দিন, সেই ওয়ার্ডটাই হবে আমার প্রাপ্তি, আর কিছু চাই না। তো আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে। কতটুকু তুলতে পারলেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো প্রায় টিউটোরিয়ালে দেওয়া থাকে, দেখবেন। তো হোয়াটসঅ্যাপে আমাকে পিন করলে আমি একটু আমার সময় মতো দেখে নেব। বাংলাদেশের বন্ধুদের জন্য আরেকবার বলি শুভেচ্ছা। আমি কিন্তু 15th থেকে 20-এর মধ্যে ঢুকবো বাংলাদেশে, ঢাকাতে। তো আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন যদি আপনারা আমার সাথে সামনাসামনি হতে চান। আর যদি একদিনে ওয়ার্কশপ আপনারা অ্যাটেন্ড করতে পারেন, সেটাতেও আপনাদের অনেক বড় প্রাপ্তি হবে, আমাদেরও প্রাপ্তি হবে, সবাই একসাথে আমরা মিলব। তো ঢাকাতেই আমি স্টে করব মোটামুটি 20 তারিখ নাগাদ। আমি ফাইনাল ডেটটা বলে দেবো, আমার সাথে যোগাযোগ করবেন যারা আগ্রহী আছেন বাংলাদেশের বন্ধুরা। তো আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।